মনের মন টনের টন পেঁয়াজ কাটবেন, মনের মন টনের টন, মন কা মন টন কা টন পেঁয়াজ ভাই।
সালাম ভাই, কি ভাই পেঁয়াজ কাটতেছেন নাকি?
আবার জিগা ভাই, চাপ ছাড়াই চলে ভাই, চাপ ছাড়া, চাপ ছাড়া, মন কা মন টন কা টন পেঁয়াজ কাটবেন,
ওরে ভাই কল কলায়া পড়ে, হাই হাই ভাই, মানে একবারে কল কলায়া পড়তেছে।
মনের মন টনের টন পেঁয়াজ কাটবেন, যত খুশি তত কাটবেন ভাই।
কি কোন ভাই?
হ্যাঁ, মন কা মন টন কা টন ভাই, দেখছেন এই যে খালি বাড়িতে আছে ভাই, দেন
দর্শক দেখেন, মানে দিতেছে আর হইতেছে, দিতেছে আর হইতেছে।
খালি বাড়িতে আছে। হ্যাঁ, মন কা মন টন কা টন।
ওরে ভাই ভাই, এটা কি নিয়ে এলেন?
আরে ভাই আজব মেশিন নিয়ে আইছি এটা ভাই, আছে ভাই, হইতে কিন্তু দেরি নাই
দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই, জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই।
ওরে ভাই
দেখছেন সেকেন্ডের মধ্যে, এই যে দেখেন ঢেলে দিলাম ভাই, এই দেখেন সেকেন্ডের মধ্যে ভাই, সেকেন্ডের মধ্যে ভাই, একদম পয়সার মতো, একদম পাতলা, একদম পাতলা, একদম পাতলা ভাই, একদম পাতলা।
এত পেঁয়াজ, একেবারে পয়সার মতো। দেখেন মানে কতটা ঝুরি ঝুরি কিন্তু হইছে।
টনের মন টনের টন পেঁয়াজ কাটবেন ভাই, শুধু পেঁয়াজ না, এই যে দেখেন ভাই, এই যে করল্লা, এই যে করল্লা কাটবেন, এই দেখেন মিনিটের মধ্যে করল্লা শেষ।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন বিচি আলাদা ভাই, বিচি আলাদা, দিতে ধীরে এই যে দেখেন একদম পাতলা ভাই, একদম পাতলা, একদম পাতলা।
ওরে ভাই, মানে দিতে দেরি হইতে দেরি নাই। ওকে, লাইভে কে কোন জায়গা থেকে দর্শক আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
এই যে দেখেন, আইরে কি মেশিন আইলো রে, এই যে ভাবিরা খুশি, খালারা খুশি, আন্টিরা খুশি, কি মেশিন আইলো, সবাই খুশি ভাই।
ওরে ভাই, এবারে দিলেই হয়।
আজব এক মেশিন ভাই,
ওকে, রবিউল ইসলাম ভাই আমাদের সাথে সিলেট থেকে আছেন, মালদ্বীপ থেকে খালেদ ভাই যুক্ত হয়ে গেছেন।
আজব মেশিন আইছে ভাই, আজব মেশিন ভাই, ভাই আজব মেশিন আজকে নিয়ে আসছি ভাই।
ভাই একটু বন্ধ করেন তো দেখি। ওরে দেখেন, মানে প্রত্যেকটা করল্লা কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। এত চমৎকার একটা মেশিন বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই এটা শুধু এই যে পেঁয়াজ আর করলা না ভাই, যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি ভাই।
তাহলে ওরে ভাই সংসার,
এই যে এখন কি করলাম, একদম পেঁয়াজ কাটলাম না, তারপরে করলা কাটছি, এখন আলু রাখছি ভাই, গাজর রাখছি, ভাজি করুম আজকে একদম কুচি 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 করুম ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
সর্বোচ্চ শেয়ারকারী যে থাকবে তার জন্য একটা মেশিন থাকবে গিফট ভাই, ফ্রিতে একদম ভাই।
ওকে, ফ্রিতে, ওকে
আর যে মেশিন আনছি ভাই, মেশিনে কিন্তু 5টা ব্লেড ভাই, 5 রকমের কাটতে পারবেন ভাই। আজকে এই যে আলু দেন, এই দেন আলু একদম কুচি কুচি ভাই, এই যে দেন আলু একদম কুচি কুচি, একদম জুড়ি জুড়ি ভাই।
ওকে, ওরে ভাই ঝুরি ঝুরি, ওয়াও চমৎকার।
এই দেখেন, দেখছেন মনে হয় কি এই যে এদিকে মেশিন ফিট করা ভাই, একটার পর একটা করতেই আছে, দিলেই হয়।
দেখেন মানে দিলেই কিন্তু হয়।
দেন বাজিটা দেন ভাই, একদম মনে হয় কি কাঁচা খাইতে মন চায়, কাঁচা কাঁচা।
ও সেরকম। আচ্ছা, রিয়াজ ভাই বলতেছেন মেশিনের কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই যে দেখেন, এই যে, আরে ভাই কি কোন না কোন, এটা 2 ইয়ার্স এর মধ্যে মোটর যে কোনো সমস্যা হবে টোটালি চেঞ্জ পাবেন ভাই।
কত রাখছেন?
350 watt motor, Niyama company, Osaka Japan, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা।
Okay ওকে
5টা ব্লেড দেওয়া আছে এসএস এর, এবং commercial use 100% copper motor, Niyama Osaka Japan.
ওকে।
যারা এই মেশিনটা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো ধামাকা প্রাইস, মাত্র 4500 টাকা ভাই।